কাউকে ভালোবাসি না আমি, কাউকে ভালোবাসতেও পারি না, নিজের কষ্টে কাঁদতেও পারি না। নিজের ভেতর নিজে ভাঙলেও উপরে ভালো দেখাতে হয়। কারো যত্ন নিতে পারি না আমি। সবসময় নিজের কথা ভাবি, নিজের স্বার্থের কথা ভাবি, সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, কারো কোনো চিন্তাই করি না। কারণ যে ছেলে ভালোই বাসতে পারে না, সে ছেলে কি করে কাউকে নিয়ে চিন্তা করবে? আমি মানি আমি বাজে, কিন্তু এই বাজে ছেলেটাও কাঁদে, কিন্তু তা কেউ দেখে না। কিভাবে দেখবে? আমি তো কাঁদি রাতের আধারে, যখন সবকিছু নিশ্চুপ থাকে। কেন কাঁদি? কাউকে জীবনটা দিতে চেয়েছিলাম বলে আমি কাঁদি, কাউকে ভালোবেসেছিলাম বলে আমি কাঁদি, কাউকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম বলে আমি কাঁদি, যাকে আর পাওয়া হয়নি। আমি তো কারো যত্ন নিতে পারি না, তাই তো আমিও একা, অযত্নমান, এক কোণাতেই পড়ে আছি। আমি তো সবসময় নিজের স্বার্থের কথাই ভাবি, কারণ আমি তো বাজে, খারাপ। আমি তো কাউকে ভালোবাসতেই পারি না, কারো যত্নই নিতে পারি না।